Hare Krishna Hare Krishna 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 Hare Hare.
নমস্কার বন্ধুরা, আমি মৌসুমি আবারও চলে এসেছি একটা নতুন blog নিয়ে। তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আর আমি বেশ মোটামুটি ভালো আছি বলতে পারো। এই মোটামুটি শুনে আবার তোমাদের মনে হতে পারে যে আমি কি সবসময় মোটামুটিই থাকি? কি করব বলো, জীবনটা এমন হয়ে গেছে। তবে যাই হোক, ছাড়ো, আজকে না হয় আর এসব কথা নাই বললাম। দুঃখের কোনো শেষ নেই, আবার দুঃখ কষ্ট হাসি খুশি নিয়েই জীবন, তাই না? আজকে একটা খুশির দিন, দিন তো অনেকদিন আগেই চলে গেছে বলতে পারো, ভিডিওটা দিতে অনেকটা লেট হয়ে গেল। তো যাই হোক, ভিডিও যখনই দিই না কেন আমার কাছে তো সেই মুহূর্তটা একই রয়ে গেছে। যেহেতু আমি ভিডিওটা এখনই আপলোড দিচ্ছি, তাই সকল বন্ধুকে আমার তরফ থেকে আগেই জানাচ্ছি Mahashivratri র শুভেচ্ছা রইল আমার সকল বন্ধুকে। যদিও শিবরাত্রি গিয়ে প্রায় হোলি আসার সময় হয়ে গেল, তবে যাই হোক, আমি যেহেতু আজকে এডিটিং করছি ভিডিওটা, তাই আমি আজকেই জানালাম। আমার অনেক মানে ফোনের কিছু সমস্যা হয়ে গেছিলো, যে কারণে আমি ভিডিওটা আপলোড দিতে পারিনি, অনেকটা লেট হয়ে গেছে, তার জন্য আগেই তোমাদের কাছে একটু সরি চেয়ে নিচ্ছি। তো বন্ধুরা, এমনিতে তো আমার ভিডিও সেমন কারোর কাছে পৌঁছায় না, কেউ দেখেও না, তবে যেই কজন দেখো একশোটা ভিউজ আসে, যে একশো জন দেখো তাদের কাছেই সরিটা চেয়ে নিলাম, তাদের জন্যই একটু লেট হয়ে গেল, আমার ফোনের সমস্যার জন্যই হয়েছে, না হলে তো আমি পরের দিনই দিয়ে দেওয়ার কথা ছিল। তবে যাই হোক, আজ তো Mahashivratri, তো আমি সকালবেলা সমস্ত কাজকর্ম সেরে স্নান সেরে তখনই আমি ব্লগটা কিন্তু স্টার্ট করেছি, যখন আমি ছাদে গিয়ে চুলটা মুছছি তখন থেকে। তখন থেকে প্রায় আমি পুরোটাই যা যা করেছি সারাদিনে সমস্ত কিছুই কিন্তু আমি শেয়ার করেছি এই ব্লগের দ্বারা। পুরো ভিডিওটা তোমাদের সকলের কাছে দেখার জন্য অনুরোধ রইল, তোমরা পুরো ভিডিওটা দেখলেই বুঝতে পারবে আমি এবছর দু হাজার চব্বিশের Mahashivratri র ব্রতটা কিভাবে পালন করলাম। তো দেখো, আমি প্রথমে তো ফুল বেলপাতাগুলো একটু ধুয়ে নিয়ে আসলাম বাইরে থেকে, আগে চুলটা ঝেড়ে ভালো করে গামছা জড়িয়ে নিলাম, কারণ হচ্ছে চুল দিয়ে জল টোপাবে সমানে যদি গামছা না জড়াই, সেই জন্য গামছাটা জড়িয়ে সিঁদুর লাগিয়ে একটু রেডি হয়ে তারপরে ফুল টুল সবকিছু ধুয়ে আমি চলে এসেছি আমার মহাদেবের কাছে। আগে গোপু সোনাকে উঠিয়ে নিয়েছি, ওর মুখটা ধুইয়ে আমি বসিয়ে রেখেছি, তারপর একটু চন্দন ঘষে নিয়েছিলাম, তারপর ভোলানাথকে আগে স্নানটা করিয়ে নেব, তারপরে সবাইকে একসাথে ভোগ নিবেদন করব। যেহেতু এখনো শিব চতুর্দশী লাগেনি, এটা তো সকালবেলায়, আমার মা বলল ফোন করে সকালবেলায় জল না ঢাললেও হবে, রাত্রি সন্ধ্যা ছটার থেকে শুরু হবে। তো আমি বললাম যেহেতু শিবরাত্রি উপলক্ষে স্নান করেছি তো জল না ঢাললে কেমন একটা লাগছে, তো আমি ওই জন্য সকালবেলা যেই নিয়মে আমি জল ঢালতে হয় এই একই নিয়মে আমি সকালবেলা জল ঢেলে নিয়েছি, ঘি মধু লাগিয়ে তারপরে দুধ গঙ্গা জল দিয়ে ভোলানাথকে স্নান করিয়ে তারপর একটা কলা মুন্ডা দিয়ে ফল চড়াবো, ব্যাস। এখন সকালবেলা সিম্পলভাবে এইভাবেই আমার ভোলানাথের মাথায় জলটা ঢাললাম। তারপর আমার গোপুসোনাকে ভোগ দিয়ে দিয়েছি। ভোগ টোগ দিয়ে আমি চলে এসেছি এখন তুলসী মঞ্চে। তুলসী মঞ্চে একটু জল ঢেলে এখানে কাজটা সেরে নিয়ে তারপর সারাদিন আজকে টুকটাক অনেক কাজ আছে জানো তো। উপবাস থাকলাম তা কি হলো, একলা সংসারে না অনেক কষ্ট হয় সত্যি এইসব করতে। কেউ একটু নেই যে হেল্প করবে, কি করব, একা একাই সব কিছু করতে হবে। অনেকে ভাবে বাইরে থাকলে হয়তো কাজ থাকে না, তবে হ্যাঁ অনেকের ধারণাটা ঠিকই, বাইরে থাকলে কাজ থাকে না। তবে কাজ কাদের থাকে না জানো? যারা এত গুছিয়ে কাজ করতে ভালোবাসে না, এত পুজো পালা করতে ভালোবাসে না, তাদেরই কম কাজ থাকে। তো যাই হোক, দেখো পুজো টুজো সেরে এক খাঁচি আমি আকুন্দার ফুল নিয়ে বসেছি। অনেক ফুল তুলে নিয়ে এসেছি জানো, চুরি করে, সেই ভিডিও আছে, পরে আপলোড দেবো। তো আগে মালাটা গেঁথে নিচ্ছি। ছাদে এত রোদ্দুর, কি বলবো, এই রোদ্দুরের মধ্যে কষ্ট করে মালাটা গাঁথতে হচ্ছে। কারণ হচ্ছে ঘরের মধ্যে এক ছোট জায়গা, সব জায়গায় পা দিয়ে হাঁটাহাঁটি করছি, কোথায় বসবো, তাই তুলসী মঞ্চের সামনে এসে বসলাম, একটু পবিত্র আছে জায়গাটা। কষ্ট হচ্ছে তবুও ভগবানের জন্য তো এইটুকু কষ্ট করতেই হবে। আর মালাটা গাঁথার পরে হচ্ছে একটু আলতা পরবো, তারপর একটু রেডি সেডি হবো, কারণ রেডি না হলে তো ভিডিও বানাতে পারবো না। আগে আগের থেকে কোনো শিবরাত্রি উপলক্ষে ভিডিও বানাইনি, দু চারটে ভিউজ আসে, তবে সেই ভিউজ আসলে কি হবে, ভিডিও বানানো তো একটা নেশা, তাই তো ভিডিও বানাতেই হবে, তাই না? তাই একবারেই রেডি হয়ে নিয়ে কিছু ভিডিও শ্যুট করবো, তাই একটু আগাম রেডি হবো। আর এখানে দেখো ফ্রেশ হয়ে চলে এসেছি। ছাদে প্রচণ্ড রোদ্দুর ছিল, চোখে মুখে জল দিয়ে ফ্রেশ হয়ে তবে একটু শান্তি ফিল করছি। তো চলো এখন একটু আলতাটা পরে নিই, আলতা পরে তারপর রেডি হবো। রেডি হওয়াটা হয়তো শেয়ার করতে পারবো না, কারণ ভিডিওটা আজকে এতই বড় হয়ে গেছে, যদি রেডি হওয়া শেয়ার করি আধা ঘন্টাতেও শেষ হবে না। এই বড় ভিডিও হয়ে যাওয়ার কারণে ফোনে জায়গার অভাব, তাই আপলোড দিতে এত দেরি হয়ে গেল জানো। এডিটিং করে জায়গা মানে লোডিং হওয়ার জায়গায় ছিল না আমার ফোনে। তো দেখো এই যে আমি রেডি হয়ে গেছি।
এই শাড়িটা পরলাম আমি আজকে, পুরো রেডি হয়ে চলে এসেছি।
তো রেডি সেডি হয়ে এখন হচ্ছে যাচ্ছি বরের মাথায়, ওই যে আমার বর আর কি বলবো, স্বামীর মাথায় জল ঢালতে।
আর কিছুক্ষণ পর চতুর্দশী লেগে যাবে, তখন হচ্ছে জল ঢালা শুরু হয়ে যাবে। তার আগা আজকে আগাম রেডি হয়েছি, কারণ কিছু রিলস বানিয়ে নিলাম ইনস্টাগ্রামে।
Mahashivratri বলে কথা, মহাদেবের কাছে চেয়ে চেয়ে যে পতিকে চেয়েছি সেই পতির মাথায় জল না ঢাললে কি আর হয়।
আর তারপরে হচ্ছে ঘরে মাথা নিচে কেন মাথা এতটা উঁচু
সেই জল ঢালার ভিডিওটা অবশ্য আপলোডও করা হয়েছে, যারা দেখোনি অবশ্যই দেখে কমেন্টস করো। কিন্তু সেই তো একশোটা ভিউজ এসেছে, কি করবো বলো, কপালটাই খারাপ।
মাথা তো ঠিক নাই। চলো
ভিউজ বলে আর লাভ নেই, যেমন জীবন তেমন চলছি। কারণ ভিডিও করা তো আর বন্ধ করতে পারছি না, ভিউজ আসেনি বলে নেশা তো করতেই হবে। আর এখানে আমাকে কেমন লাগছে একটু বলো তো, এই লুকে খুবই কিন্তু সুন্দর করে আমি আজকে আমি সেজে
হলো তোমার জল ঢালা?
ভিডিও আমি ভাবছি এখনো ফটো তুলছো, আর শাড়িটা ভিজে গেল। এই দেখো আমার জল ঢালা হয়ে গেছে। এই যে নিচের অবস্থা দেখো, আমার এখানে পরমপতির পুজো হয়েছে। এই মালাটাই যে গেঁথেছিলাম আমার বরের জন্য, তারপর এই মালাটা পরিয়েছি বরকে, তারপর উনি আবার খুলে আমার গলায় পরিয়ে দিয়েছে। আর ওর অবস্থাটা একবার দেখবে, তোমাদেরকে দেখাচ্ছিলাম। দাও দাও একবার দেখাই, পিছন ক্যামেরা দাঁড়িয়ে আছো তুমি, একবার দেখাই তোমাকে। এই দেখো স্যুট পরে জল ঢেলেছি ওনার গায়ে।
পালিয়ে।
তো বরবাবু হচ্ছে লজ্জায় পালিয়ে গেল, খালি গায়ে আছে তো ওর জন্য। তো জল ঢালাটাও হয়ে গেছে। এই জল ঢালাটা তো আর শেয়ার করবো না এই ব্লগে, কারণ অন্য ব্লগে পোস্ট করে দিয়েছি, ওর জন্য এখানে আর দেখালাম না। তো বড় কাজ যেটা সেটা হয়ে গেল, কারণ একটু সন্ধ্যা সন্ধ্যার সময় করে নিলাম, যেহেতু দিনের আলো এখনো আছে, যদিও সাড়ে ছটা বাজে, এখানে সন্ধ্যা লাগে, সন্ধ্যা মানে আটটা বেজে যায় সন্ধ্যা লাগতে লাগতে। তো এরপর বেশি অন্ধকার হয়ে গেলে আর ভিডিওটা করা যাবে না। আর আমার ঘরে জায়গা নেই, চারিদিকে ঘুরে জলটা ঢালবো কি করে, ছাদেই করতে হবে, আর ছাদে তো লাইটও নেই। তাই একটু এখনই দিনের আলো থাকতে থাকতে এই কাজটা সেরে নিলাম। তারপরে এই ভিডিওটার সাথে সাথে এডিটিং করে পোস্ট করে দিয়েছি কিন্তু আমি। আর মালাটা কিন্তু আমি গেঁথেছিলাম বরের জন্য, খুব সুন্দর হয়েছে বলো। কি করবো বলো, এত আকুন্দা ফুল এনেছি, এখানে তো মন্দির নেই কোথাও, কোথায় যাব, মন্দির নেই, ঘরেই সেই ভোলানাথের মাথায় জল ঢালতে হচ্ছে। আজকে অনেক বছর ধরে আমি মন্দিরে গিয়ে জল ঢালতে পারিনি, কিন্তু কপালটা খারাপ, বাইরে থাকলে যেটা হয়। তো দেখো আমি এখন চলে এসেছি জল ঢালতে আমার আসল ভোলানাথের মাথায়। তো যে নিয়মে ঢালি তোমরা সবাই তো জানো, আমি আমার নিয়ম মতো করে আর কি করি পুজোটা। দেখো প্রথমে হচ্ছে আমার ভোলানাথের মাথায় ঘি দিয়ে দিলাম, তারপর হচ্ছে মধু দিয়ে দিলাম। এখন কিন্তু সাড়ে ছটা বাজে, ছটার থেকে চতুর্দশী লেগে গেছে, তো আমি সাড়ে ছটার থেকে আটটা পর্যন্ত তো সময় লেগেই যাবে পুজো করতে করতে। তো ঘি মধুটা দেওয়ার পরে হচ্ছে ভালো করে মাখিয়ে নিলাম ভোলানাথকে। আর ভোলানাথকে যে গামলাটায় বসিয়েছি তার তলায় কিন্তু একটা বেলপত্র দিয়ে বসিয়েছি। তারপর হচ্ছে দই দিয়ে দিলাম, দই দেওয়ার পরে হচ্ছে দুধ দিয়ে নিচ্ছি, তারপর দেবো গঙ্গার জল দিয়ে, তারপর আরেক একটু পরিষ্কার জল দিয়ে ভালো করে স্নান করিয়ে নেব। এখানে তো গঙ্গার জল যদি আমি দুশো টাকার কিনি তবুও ভোলানাথের শান্তি মানে দিতে পারবো না ভোলানাথকে, কারণ এত দাম, দশ টাকার গঙ্গার জল পঁচিশ গ্রাম থাকে। তো কি করবো, নামমাত্র নিয়ে এসেছি দু শিশি কিনে, ওই একটু গঙ্গার জল দিচ্ছি, তারপরে আবার একটু এমনি ট্যাপের জল দিচ্ছি, এই দিয়েই ভোলানাথকে শান্তি করছি, কিছু তো করার নেই। ভোলানাথকে স্নান করানোর পর চন্দন ঘষে প্রথমে চন্দনের ফোঁটা দিয়ে নিলাম, তারপরে হচ্ছে আকুন্দা ফুলের মালাটা পরিয়ে দিচ্ছি। অনেক ফুল তাই একটু বড় করে মালাটা গেঁথেছি, তাই চার ভাঁজ করে পরালাম। আর কিছুটা ফুল দিয়ে চারিদিকে গামলা চারিদিকে সাজিয়ে দিয়েছি, কারণ এত ফুল কোথায় দেবো, মন্দির হলে বড় করে মালা গাঁথে ভোলানাথের গলায় পরাতাম, কিন্তু সেই তো মানে পজিশনটা নেই, সেজন্য ঘরে পুজো করছি বলে বড় করে একটু এই ভোলানাথের জন্যই গেঁথেছি মালাটা। আর বাকিটা চারিদিকে সাজিয়ে দিয়েছি, আর একটু আমার বরের জন্য গেঁথেছিলাম। তো দেখো গামলার দুধ গঙ্গা জলটা প্রথমে রেখে দিয়েছিলাম, তারপরে ভাবলাম যে মনে পড়লো হঠাৎ করে যে ওরকম বসিয়ে রাখতে নেই, ওই জলে জলটা পরিষ্কার করে দিতে হয় চান করানোর পর, তো ওই জন্য জলটা ফেলে দিলাম, গামলাটা ধুয়ে নিয়ে এসে আবার ভোলানাথকে বসিয়ে মা তারপরে হচ্ছে ফলগুলো দিয়ে দিচ্ছি। এখন এখানে পাঁচটা ফল আছে, সাতটা ফল আছে, শসা, বেল, একটা ছোট আম নিয়ে এসেছি গাছ থেকে পেরে কাঁচা, আঙ্গুর, কলা আর হচ্ছে পেয়ারা আর হচ্ছে অ্যাপেল, আর ওই যে ধুতরা ফুলের যে ফল। আমি কিন্তু বিদেশ হয়েছে তো কি হয়েছে, সব কিছুই পেয়েছি, অনেক কষ্ট করে জোগাড় করেছি, প্রতি বছরই করি। আমি বাইরে থাকলেও আমি এইসব দিকে ভালোই ধ্যান দিই। তো তারপরে মন্ডা দিয়ে দিলাম, এখানে তো ছানার মন্ডা নেই, ওই এখানকার ওই নামেই আর কি ছানা, তো ওই যে মিষ্টি সাদা সাদা ছানার মন্ডার টাইপেরই আর কি, তো ওটাই কিনে নিয়ে এসেছি। আর এখন হচ্ছে পাঁচটা বা সাতটা বেলপাতা দিতে হয়, তো এখন তো পাঁচটা দিলাম, কিন্তু রাতের বেলায় একটা দুটো দিয়েই পুজো করতে হবে, কারণ কুড়ি টাকার বেলপাতা কিনেছি, ওই দশ পাঁচটা দিয়েছে জানো, বেলপাতাও দেয়নি বেশি। আর তারপরে একটু যে শস্য অর্পণ করতে হয় তাই একটু আতপ চাল দিয়ে দিলাম। আর ওই যে ধুতরা ফুলটা দিয়ে দিয়েছে আমার ভোলানাথকে, দেখেছো? ওই ধুতরা ফুলটার দাম দশ টাকা নিয়েছে। আর এই যে ধুতরা ফুলের ফল যেটা, সেটার দামও দশ টাকা।
এখন তুমি করে যাচ্ছি, ঠিক আছে?
এই যে বেলটা, সেটার দাম নিয়েছে দশ টাকা।
না, একটা রিং লাইট বন্ধ করলে ভালো হয়।
মানে পেয়েছি এটাই খুব, টাকা গেছে তাতে আমার কোনো কষ্ট নেই, পেয়েছি এটাই ভালো।
সাদা সাদা হয়ে যাচ্ছে,
তবে এগুলো দেশের বাড়িতে তো ফ্রিতেই পাওয়া যায়, কিন্তু কি আর করব, লাগবে যেহেতু তো কিনতে তো হবে।
এই যে শুক্র বোঝা যাচ্ছে কালো, ওই দিকটা ঠিক বোঝা যাচ্ছে। হ্যাঁ,
আর আকন্দা ফুলটা শুধু ফ্রিতে, ওটা আমি তুলে নিয়ে এসেছি যেখানে আমি ভিডিও বানাতে যাই সেই জায়গা থেকে।
কেমন লাগে।
তুমি ক্যামেরা করছো, তোমাকে দেখতে ক্যামেরা করো, আমি কি আর দেখতে পাই ক্যামেরা?
তো যেদিন তুলতে গেছি সেদিন খুব মজা করে আমি ভিডিও শ্যুট করেছি, ওটা আর পোস্ট করা হয়নি, পরেও করে দেবো।
পরে দেখতে ভালো লাগে না।
আর হচ্ছে এই যে আমটা দেখছো, ছোট আম, কাঁচা আম, ওটাও ওইখানে একটা আম গাছ আছে অনেকগুলো, অনেক আম এসেছে, তো ওই আমটাও আমি চুরি করেই নিয়ে এসেছি আমার ভোলানাথের জন্য। তো আমার ভোলানাথকে স্নান করিয়ে ফলগুলো তো চড়ানো হয়ে গেছে, এখন আরতিটা করে নিচ্ছি। প্রথমে একটা যদি বাটি উবুর করে তার উপরে যদি বসাতাম আমার ভোলানাথকে তাহলে একটু উঁচু হয়ে যেত। দেখো এত ফল ফুল দিয়ে ঢেকেই গেছে, কি আর করা যাবে, এখন তো তোলা যাবে না, তো দেখা যাচ্ছে না, আমি তো আর দেখতে পাচ্ছি, তোমরা হয়তো দেখতে পাচ্ছ না। আর এখানে থালের মধ্যে পাঁচটা ফল আমি কেটে নিয়েছি প্রসাদ করার জন্য। আর এই পাশে সব দুধ দই যা কিছু লাগে চন্দন সব কিছু নিয়ে রেডি হয়ে বসেছি, কারণ এইগুলো এইভাবেই থাকবে, কারণ এখন তো প্রসাদ খেতে পারবো না, এখন তো সবে এক প্রহর হলো, এই যে প্রথম প্রহর ঢাললাম এটাতেই একটু কষ্ট হলো, এরপরে বাকি যে তিন প্রহর ঢালবো সেগুলো তো নর্মাল অল্প অল্প করে আর কি ঢালবো, এত ফল ফুল চড়ানোর এ নেই, মানে একই নিয়মে ঢালবো ঘি মধু সব কিছু দিয়ে, তো সেই জন্য প্রথমটা একটু সময় বেশি লাগে, দ্বিতীয়গুলো এত সময় লাগবে না, সেই জন্য সব কিছু রেডি করে নিয়ে এইভাবেই রেখে দেবো। তিন প্রহর যখন যখন টাইম হবে ঘড়ি দেখবো আর এরকম করে জল ঢালবো। মন্দিরে গেলে সারা রাত মন্দিরে থেকে এইভাবে জল ঢালতাম জানো, কতগুলো রাত মানে কি বলবো, কতগুলো শিবরাত্রি পেরিয়ে গেল, দুটো তিনটে শিবরাত্রি পেরিয়ে গেল, মন্দিরের মুখও দেখতে পেলাম না।
গঙ্গা জল ঢালো,
এই তো ঘরে বসে আমার ভোলানাথের মাথায় জল ঢালছি। তবে আমার এই যে ভোলানাথের মূর্তিটা দেখছো, এটা কিন্তু রিয়েল মূর্তি, মানে পাথরের, এটা কিন্তু ওই দেশের বাড়ি পাওয়া যায় না যেটা চিনি মাটি টাইপের থাকে, ধুয়ে যায়, বেশি স্নান করালে দেখবে বেরিয়ে যায়, এরকম না। আমি কিন্তু অনলাইনে এটা কিনেছি, একদম পাথর দিয়ে তৈরি করা, খুবই ভালো এটা, যত ঘি মধু মাখাই ততই চকচক করে আর কি। তো এখন হচ্ছে একটু অঞ্জলি দিয়ে নিচ্ছি। দেখো নিজে তার কোনো মন্ত্র জানি না, ওই কি করব, মনে মনে ভোলানাথকে স্মরণ করে একটু ফুল বেলপাতা দিয়ে ভোলানাথের চরণে অঞ্জলি দিচ্ছি।
ওই বেলপাতা আছে বেলপাতা।
ওই তো ওখানেই গল্প করছে, ওই হবে নাহলে হতোই না।
অঞ্জলি না দিলে তো হবেই না, না ব্রাহ্মণ পাবো না বড় শিব পাচ্ছি, কারণ মন্দিরে না গেলে কি আর এসব হয় বলো। কবে যে ভগবান আমাকে দেশের বাড়িতে নিয়ে যাবে, আর সেই কালে আমি ভোলানাথকে মন দিয়ে ভক্তি ভরে জল ঢেলে পুজো করতে পারবো জানো। আমার আমার কপালে বাড়িও জুটবে না, আর হয়তো মন্দিরে যাওয়াও জুটবে না। কপালটা মানে ভগবান কিভাবে লিখেছে জানি না, তবে আমি আমার সাধ্য মতো আমার ভোলানাথকে সব কিছু দিয়ে সন্তুষ্ট করার চেষ্টা করেছি। জানি না ভোলানাথ কতটা সন্তুষ্ট হবে। ভোলানাথ যদি দয়া করে আমাকে একটু বাঁচায় আমি অনেকটা খুশি হতাম। একবার জল ঢালতে হয় লাস্টে বেলায়, তাই আরও একবার এই যে শিশিগুলো দেখছো, এটাই গঙ্গা জলের শিশি, তো এই গঙ্গার জল আরও একবার দিলাম, দুধও সবকিছু একটু দিয়ে আবার লাস্টে ফিনিশিং করে নিলাম আর কি পুজোটা।
এবার হচ্ছে একটু প্রণাম করবো, সরো।
ভোলানাথকে মনে মনে কি বলছি জানো? বলছি, হে ভোলানাথ, আমার একটা নিজের বাড়ি চাই, প্লিজ আমাকে আমার একটা নিজের বাড়ি করে দাও, যেখানে আমি তোমাকে মন দিয়ে ভক্তি ভরে পুজো করতে পারি। আমি পুজো পালা করতে খুব ভালোবাসি, তবে ভাড়া বাড়িতে কি আর এসব হয় বলো? নিজের বাড়ি থাকলে বেশ ভালো হয়। আমার জীবনটা না পুরো যাযাবর হয়ে গেছে, নিজের বাড়ি নেই তো সেই লোকের বাড়ি পুজো করতে হচ্ছে, তাদের বাড়ি পবিত্র হচ্ছে, আর কি বলবো। তবে ভগবান তো সব জায়গায় থাকে, আমি যেখানে স্মরণ করছি ভগবানকে, আমি জানি ভগবান সেখানেই আছে। আর আমি শুনেছি যারা যত পুজো করে তাদের কপালে ততই কষ্ট হয়, কারণ ভগবান নাকি পরীক্ষা নেয়। জানি না আমার ভগবান আর কতদিন আমার পরীক্ষা নেবে, আর কবে বা এই পরীক্ষায় আমি উত্তীর্ণ হব, আর কতকাল এই এই কপাল নিয়ে চলবো, কিভাবে এই জীবনটা আর কাটাবো নিজেকেই বুঝিয়ে উঠতে পারি না জানো। তবে দিন আসছে, রাত হচ্ছে, রাত আসছে, দিয়ে সকাল হচ্ছে, এইভাবে কেটে যাচ্ছে। তো দেখো আমার পুজোটা হয়েছে, এতক্ষণে ফিনিশিং হলো।
তো আমার এক প্রহর জল ঢালা তো শেষ হয়ে গেল, মানে চার প্রহর ঢালতে হবে, এখন তিন প্রহর বাকি। প্রথমটাই একটু মেন আর কি, বড়ভাবে সবকিছু রেডি করে করতে একটু সময় লাগে, তো বড় যেটা প্রথম একটু সময় লাগে সেটাই হয়ে গেছে। এবার আর তিনবার হচ্ছে ঢালবো, ওই বারোটা কততে যেন আছে, আমি ওই ফোনে দেখে দেখে আর কি আমি ঢালছি, আমি জানি না ঠিক টাইম, ওই ফোনে ভিডিও দেখে দেখে যে এই টাইমে এই টাইমে ঢালতে হবে চার প্রহর, তো সেই হিসাবে আমি ঢালছি। তো এক প্রহর হলো কমপ্লিট, আর তিন প্রহর ঢালবো। এখন হচ্ছে সব কিছু এইভাবেই থাকবে, কিছু তো তুলতে পারবো না, আবার তো পুজো করতে হবে, তাই শাড়িটা আর কি চেঞ্জ করবো। আর যে জল তেষ্টা পেয়েছে ভাই, গলা এরম শুকিয়ে গেছে আমার। তো এখন আমি আগে গিয়ে শাড়িটা চেঞ্জ করি। আর আমার ঘরের জায়গা এত ছোট, কি বলবো, আমার পুজো করতেই ভয়ে ভয়ে আর কি, মানে প্রদীপে কখন শাড়ি না ধরে যায় এই অবস্থা আমার। তো চলো এখন আমি একটু চেঞ্জ করে নিই আগে, যে গরম লাগছে। এদিকে একটা ঘর প্রদীপ জ্বলছে, ফ্যান চালাতে পারবো না, বাইরে গিয়ে বসতে হবে। আর এই কখন পরেছে এই শাড়ি।
শাড়ি চেঞ্জ করে কিছুক্ষণ ছাদে বসে হাওয়া খাচ্ছিলাম। ঘরে তো প্রদীপ জ্বলছে, আজকে সারা রাত প্রদীপ প্রদীপটা যাতে জ্বলে থাকে সেজন্য অনেকটা ঘি দিয়েছি প্রদীপে, সেজন্য আমি বাইরে বসেছিলাম, ফ্যান চালাতে পারছিলাম না। একটা ঘর কি করব, অনেক কষ্ট হচ্ছে, তো একটু প্রণাম করানোর জায়গা নেই জানো। এত ছোট ঘরে ভোলানাথকে পুজো দিচ্ছি যে ভোলানাথকে একটু নিচু হয়ে প্রণাম করবো সেই উপায়টাও নেই। তো এখন হচ্ছে আমার দ্বিতীয় প্রহর। দ্বিতীয় প্রহরে সেই একই নিয়মে গামলাটা ভালো করে পরিষ্কার করে নিয়েছি, তারপর আমি বেলপাতা দিয়ে আমার ভোলানাথকে বসিয়ে রেখেছি। তারপরে উপরে যে ঘি, মধু, দুধ, দই সব কিছু গঙ্গা জল দিয়ে ভালো করে স্নান করিয়ে আবারও ওই কলা মুন্ডা দিয়ে ফুল বেলপাতা সব কিছু দিয়ে পুজো আবার মানে দ্বিতীয় প্রহরটা কমপ্লিট করব। তারপর তৃতীয় প্রহর হবে, তারপর হবে সকালবেলা চতুর্থ প্রহর। চতুর্থ প্রহরটা হচ্ছে রাত্রি সাড়ে তিনটার থেকে সকাল সাড়ে ছটা পর্যন্ত থাকবে। তো আমি ভাবছি আর তৃতীয় প্রহরটা ঢালবো, চতুর্থ প্রহরটা মানে লাস্টের প্রহরটা আর ঢালবো না রাতে, ওইটা আমি ভোর পাঁচটার সময় স্নান করবো, করে ছটার আগে ঢেলে নেবো, তার তার আগে দু ঘন্টা ঘুমাবো। তো এই প্ল্যানেই আজকে ওই জন্য তোমাদেরকে লাস্ট প্রহরটা আর শেয়ার করতে পারছি না, মানে লাস্টের দুটো আর শেয়ার করি না। আর একই নিয়মে বারবার জল ঢালা কত আর শেয়ার করবো, সেই জন্য এখানেই আমি আজকে এই মানে প্রহরের জল ঢালাগুলো এই দু প্রহরই শেয়ার করেছি, বাকিগুলো শেয়ার করিনি। আর আমি কিন্তু দেখো এখানে দুটো প্রদীপ জ্বেলেছি। তোমরা হয়তো ভাবে দুটো প্রদীপ কেন জ্বলছে, কারণ মাটির প্রদীপ তো জ্বালতে হয় ঘি দিয়ে ভোলানাথের জন্য, আবার পিতলের প্রদীপটাও আমি জ্বেলেছি, সেই জন্য দুটো প্রদীপ হয়েছে। আর এতক্ষণে আমার গোপুসোনাকে ঘুম পাড়ালাম, কারণ ভোলানাথকে পুজো করে পিছন দিয়ে যে হাত বাড়িয়ে গোপুসোনাকে ঘুম পাড়াবো এই উপায়টা ছিল না, হাতে প্রদীপের অনেক তাত লাগছিল, ছোট জায়গা তো ওই জন্য। তো এতক্ষণে হচ্ছে গোপুসোনাকে ঘুম পাড়িয়ে দিলাম, আর দ্বিতীয় প্রহরটাও সম্পূর্ণ এবার কমপ্লিট হলো। তো চলো একটু ফ্রেশ হয়ে তারপর কথা বলছি।
এখন কটা বাজে দেখো, রাত্রি পাক্কা বারোটা তেতাল্লিশ বাজে, আর আমার এখন তিন প্রহর জল ঢালা কমপ্লিট হয়েছে সবে। এই বিছানার চাদরটা নিচে মেলা, যাও তুলে নিয়ে আসো। ছি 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 ছি। আমি এই পিছন দিকে বিছানার দিকে তাকাতে আমার হঠাৎ মনে হলো এই চাদরটা পাতা নেই বিছানায়, এখনো পড়তো এটা, তো ওই জন্য মনে পড়লো মানে ছাদে মেলা আছে, বিছানা চাদর তুলতে মনে নেই। তো এখন বাজে বারোটা তেতাল্লিশ, মানে পৌনে একটা। তো আমি হচ্ছে এইমাত্র তিন প্রহর জল ঢালা কমপ্লিট করলাম। আর গোপু সোনাকে ঘুম পাড়াতে অনেক অসুবিধা হচ্ছিল, প্রদীপ জ্বলছিল তো অনেকক্ষণ ধরে, তাই হাত বাড়িয়ে ঘুম পাড়াতে অনেক সমস্যা হচ্ছিল। পিছন দিকে যেহেতু সিংহাসনে গোপাল আছে, তাই অনেক ফল ফুল দিয়ে উঁচু হয়ে গেছিলো গামলাটা, আমার জায়গার অনেক অভাব তো ওই জন্য এত অসুবিধা, ওই জন্য গোপু সোনাকে ঘুম পাড়াতে অনেকটা লেট হয়ে গেল। এই লাস্ট প্রহরটা জল ঢেলে গোপুকে ঘুম পাড়ালাম। এখন যে প্রহরটা আছে চতুর্থদশী, সেটা হচ্ছে তোমার রাত্রি তিনটা থেকে সকাল ছটা পর্যন্ত। এবার তিনটা থেকে ছটা পর্যন্ত যে কোনো সময় জল ঢালতে হবে, তাহলে চার প্রহর কমপ্লিট হবে। আমি সকালে স্নান করে একবার ঢেলেছি, তখন শিব শিব চতুর্দশী লাগেনি, তাই সেটা ধরা যাবে না। আর সন্ধ্যার থেকে লেগেছে, ছটার থেকে শুরু হয়েছে, ছটার থেকে আটটা সাড়ে নটা পর্যন্ত, দশটা পর্যন্ত ছিল, তখন একবার হয়েছে। দ্বিতীয় আর একবার যেটা হলো শেয়ার করলাম, আর তৃতীয়টা শেয়ার করলাম না, কারণ লাস্টে একদম শেয়ার করলাম তোমাদেরকে, শুরুয়াতটা করিনি। একই সেই মানে নিয়ম কি শেয়ার করব, ভিডিও লং হয়ে গেল অনেক, ওই জন্য শেয়ার করিনি। আর এখন হচ্ছে তিন প্রহর যেহেতু কমপ্লিট হয়ে গেছে, বারোটা বেজে গেছে, মানে পরের দিন পড়েও গেছে, সেই হিসাবে আমি বলতে পারো আমি সারাদিন নির্জলা উপোস আছি। আজকে আমি সারাদিন কিছুই খাই না, আমি যে কোনো পুজো পালার উপোস করলে আমি কিছুই খাই না, পুরো নির্জলা থাকি। তো সেই হিসাবে আমার শরীর আর নিচ্ছে না, গলা শুকিয়ে গেছে, চোখ মুখ দেখে বুঝতে পারছো কি অবস্থাটাই না হয়েছে, ফোনের ক্যামেরায় অত বোঝা যায় না। তো সেই জন্য এখন আমি আপাতত একটু চিনি জল ভিজিয়ে রেখেছি, সেটার মধ্যে হালকা লেবুর রস দিয়ে আমি একটু শরবত খাবো, আর একটু ভগবানের প্রসাদ আমি খাবো। এইটা খেয়ে আমি কিছুক্ষণ রেস্ট করব। এখন আমার কনফিউজ এটাই চলছে, আমি তিনটেই জল ঢালবো না ছটায় ঢালবো, এটা আমি ডিসাইড করতে পারিনি, এখন দেখা যাক। তবে সেটা পর্যন্ত আমি আর ভিডিওটা এগিয়ে নিয়ে যেতে পারবো না, তোমাদেরকে শেয়ার করতে পারবো না, তার জন্য সরি। আমি এই যে এতটা শেয়ার করলাম, এটাই আমার অনেক কষ্ট করে শেয়ার করলাম, এটাও আমার মানে হচ্ছে না, কি বলবো। একটা ভিডিও আমি বানিয়েছিলাম যেটা আমার বরের মাথায় জল ঢেলে, সেটা আমি ভেবেছিলাম আজকে আপলোড দেবো, কিন্তু আমার শরীরে নেয়নি, সময়ও পাইনি, এতবার জল ঢালা, ঘরের কাজ সামলানো, বরের জন্য রান্না করা, সন্ধ্যাবেলা রান্না করেছি, সব মিলিয়ে না সময় পাওয়ার কারণে আজকে ভিডিওটা আমি দিতে পারিনি। সো সরি, কাল সকাল সকাল চলে আসবে, কোনো ব্যাপার না।
তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা আর বড় করছি না, অনেক বড় হয়ে গেছে। এমনিতে আমার ভিডিওতে কোনো ভিউজ আসে না, তার উপরে এই দশ কুড়ি মিনিটের ভিডিও দিয়ে তো কোনো লাভই নেই, কিন্তু হয়ে যায় blog তো একটু একটু করে শেয়ার করতে করতে অনেকটাই বড় হয়ে যায়। তো সেই জন্য আর কি কিছু করার নেই, বড় তো হয়ে গেল। যে কজন বেশি জনের কাছে পৌঁছায় না, তো যে কজনের কাছে ভিডিওটা পৌঁছাবে, যে কটা বন্ধু আমার ভিডিও দেখবে, তাদের কাছে রিকোয়েস্ট রইলো আমার ভিডিওটাতে লাইক কমেন্ট শেয়ার করে দেওয়ার জন্য, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করার জন্য। যদি না সাবস্ক্রাইব করে থাকো, নতুন বন্ধু যদি হয়ে থাকো, অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবে আর আমার পাশে থাকবে প্লিজ। আর একটু সাপোর্ট করো যদি পারো। এত কষ্ট করে শুকিয়ে থেকেও blog শ্যুট করছি, কিন্তু কোনো ফল পাই না। তো তোমরা যদি চাও তো একটু আমাকে সাপোর্ট করে দিও। ভিডিওটা কেমন লাগলো কমেন্টস করে জানিও। আমি আর কথা বলতে পারছি না, মনের জোরে বলছি, শরীরের কোনো জোর নেই। তো চলো টাটা, গুড নাইট, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। আর সবাইকে মহাশিব চতুর্দশীর শুভেচ্ছা রইল। সবাইকে ভগবান ভালো রাখুক, আমার ভোলানাথ সবার মঙ্গল করুক। চলো, আর তোমরা সবাই আমার মঙ্গল করো। টাটা।